আমাদের যে সংস্কৃতির চর্চা, এটা আমাদের করতে হবে। আদারওয়াইজ আমরা যতই বলি সুষ্ঠু মানুষ, সুষ্ঠু জাতি গঠন করতে গেলে, এই মানবিক বিকাশগুলোর বিকাশ ঘটাতে গেলে খেলাধুলার কোনো বিকল্প নাই, সংস্কৃতি চর্চার কোনো বিকল্প নাই। আমাদের আরো ইচ্ছা ছিল, আপনাদের বলি যে এই অনূর্ধ্ব যে যুব কাবাডি প্রতিযোগিতা, এখানে বালিকাদেরও আমরা চেয়েছিলাম একটা অংশগ্রহণ করাতে, বাট এখানে আমাদের পর্যাপ্ত টিম না আসার কারণে একটা জেলার টিম গঠন করতে হচ্ছে আমাদের। এবং এটা আমি আমাদের রেফারিদের বলবো যে আপনারা একটা টিম গঠন করে আমাদেরকে দেন, আমরা সেই টিমটাকে বিভাগীয় পর্যায়ে পাঠাবো। যদিও আমরা চেয়েছিলাম যে এই 5 থানা থেকে 5টা টিম আসলে বালিকাদের আমরা খেলাটা আমাদের এই গ্রাউন্ডে খেলাবো, কিন্তু সেটা হয়নি। আমরা একটা টিম গঠন করে পাঠাবো। আর এই টিম যারা আজকে খেলা দেখালো, যে খেলা পাটগ্রাম এবং সদর, পাশাপাশি আরো 3টা থানা যে খেলা দেখেছে, এটা আমি মনে করি অনেক ভালো খেলা। আসলে এটা তো আমাদের প্র্যাকটিস হয় না। সবচেয়ে বড় কথা যে এই গ্রুপ খেলা, যেটা আমার কম্বাইন ইফোর্ট, কে মাথা ধরবে, কে উঁচা করে রাখবে, কে পা ধরবে, তারপরে এই খেলার আবার অনেক নিয়ম, এই নিয়মগুলো আসলে আমাদের সুষ্ঠুভাবে অনেকেরই জানা নাই। আমরা যারা তোমরা খেলার সাথে সংশ্লিষ্ট এরাই হয়তো জানো, বাদ বাকি লোক কিন্তু আমরা ওই হাত যখন তুলে 2 পয়েন্ট, দুইজন আউট, আমরা এই সোয়াশুইটুকু বুঝি, আর এর বেশি কিছু বুঝি না, ঠিক আছে? তো আমরা এই খেলাটা খুবই এনজয়েবল হয়েছে। আমরা আনন্দিত যে আয়োজন করতে পেরে। হঠাৎ করে আয়োজন করা, 2-3 দিন আগে আমি চিঠিটা পেয়েছি, আমাকে আগে জানানো হয় নাই। তারপরে ওই যে চাঁদ যে ছেলেটা, ও আমার সাথে যোগাযোগ করে এটা আমাকে যখন বলছে তখন আমি সিরিয়াসলি নিয়েছি। এখন একটা